আপনি দুনিয়ায় অনেক বড় বুজুর্গ হতে পারেন, দুনিয়ায় আপনাকে মানুষ অনেক বড় আলেম বলবে, বুজুর্গ বলবে, আপনার পীর সাহেব, আপনার মুরিদ থাকবে, কিন্তু আপনার ইবাদত কবুল হবে না যদি আপনার ইমানের মধ্যে কোনো ত্রুটি থাকে। এজন্য বেশি বেশি ইমানকে নবায়ন করা, যে কোনো কারণে ইমান ভেঙে যাচ্ছে কিনা, আমার কোনো কথার দ্বারা শিরিক হয়েছে কিনা, যে শিরিকের কারণে আমার ইমান নষ্ট হয়ে যাচ্ছে কিনা। এজন্য ঘন ঘন কালিমা শাহাদাত পড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমানকে মজবুত করা। ঈমান ছাড়া কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে পৌঁছাবে না, কোনো ইবাদত পৌঁছাবে না যদি ঈমান না থাকে। আপনার ঈমান নেই, আপনি দান সদকা খয়রাত একেবারে নামাজ রোজা সব করলেন, এগুলোর দ্বারা আল্লাহ তাআলা দুনিয়াবি কোনো কল্যাণ আপনাকে দিলে দিতে পারে, তবে পরকালীন জীবনে আপনার আল্লাহর পক্ষ থেকে পাওয়ার মতো আর কিছুই থাকবে না। 2 নম্বর শর্ত হলো ইখলাস থাকা। ইখলাস খুলুসিয়াত থেকে, খালেস হওয়া, একনিষ্ঠ, প্রত্যেকটা ইবাদত আল্লাহর খুশি করার জন্য। কোন ইবাদতে আল্লাহও খুশি হবে, বান্দাও খুশি হবে, এমন ইবাদত শিরক। কোন ইবাদত যদি আল্লাহও খুশি হবে, বান্দাও খুশি হবে এজন্য করা হয়, তাহলে এই ইবাদত শিরিক হবে। শুধুমাত্র আল্লাহকে খুশি করবার জন্য যে ইবাদত হতে হবে, এই ইবাদতটা আল্লাহ তাআলা কবুল করবেন। বান্দাকে খুশি করার জন্য কোনো ইবাদত করা যাবে না। এই ইখলাস হওয়া, খুলুসিয়াত থাকতে হবে ইবাদতের ভিতরে, যে আমি কেন ইবাদত করছি। হজের ব্যাপারে বলছিলাম, এই যে আমরা হজে যাচ্ছি, কেন হজে যাচ্ছি, উদ্দেশ্য কি? উদ্দেশ্যটা আগে ঠিক করা যে আমি কেন হজে যাচ্ছি। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করার জন্য আমি হজে যাচ্ছি। দুনিয়াবি কোনো ফায়দা, দুনিয়াবি কোনো ধরনের চিন্তা ভাবনা আমার হজের ভিতরে থাকতে পারবে না। এই খুলুসিয়াত, খালেস হওয়া, ইখলাস ঠিক করা যে আমার ইবাদতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হচ্ছে, আমার দান আল্লাহর জন্য হচ্ছে, আমার সাদাকা আল্লাহর জন্য হচ্ছে, আমার হজ আল্লাহর জন্য হচ্ছে, আমার এই মসজিদ মাদ্রাসা তৈরি করা আল্লাহর জন্য হচ্ছে, আমার প্রত্যেকটি ভালো কাজ কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে খুশি করার জন্য হচ্ছে, দুনিয়াবি কোনো কিছু অর্জন করার জন্য হচ্ছে না।
এটার নাম কি? খালেস। নিয়তকে খালেস করা, খুলুস করা। আরেকটি হলো কি? সুন্নাহ তরিকায় হওয়া। কারণ ইবাদত আল্লাহর পক্ষ থেকে, ইবাদত হবে আল্লাহর জন্য। রাস্তা দেখিয়েছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং শারিউন নবুয়াত, শারিউন নবী, শরিয়ত প্রণেতা হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শারিউ নবী হলেন শরিয়ত প্রণেতা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ কোন ইবাদত যদি দেখায়, কোন নিয়ম পদ্ধতি দেখায়, সেটা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। ইবাদত কবুল হওয়ার তৃতীয় শর্ত হলো আপনি যে ইবাদতই করবেন সেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হতে হবে। যে পদ্ধতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়েছেন সেই পদ্ধতিতে হতে হবে। যেই আমল আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখিয়েছেন সেই আমল হতে হবে। নিজেদের খেয়াল খুশি মতো আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্টি করতে চাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি হবেন না, আর সেটা ইবাদতের মধ্যে গণ্য হবে না। 4 নম্বর শর্ত হলো শিরিক মুক্ত হওয়া। আপনি যে ইবাদত করবেন আপনাকে শিরিক মুক্ত হতে হবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আপনি আপনার রবের সাথে আর কাউকে শরীক করতে পারবেন না কোনো ব্যাপারে, কোনো ব্যাপারে আপনি আল্লাহর সাথে শিরিক করতে পারবেন না। তাহলে 1 নম্বর হলো ঈমান থাকা, 2 নম্বর হলো প্রতিটি কাজের ভিতরে ইখলাস থাকা, নিয়তকে পরিশুদ্ধ করা, আর 3 নম্বর হলো প্রতিটি আমল সুন্নাহ তরিকায় হওয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হওয়া। 4 নম্বর হলো শিরিক মুক্ত হওয়া। কি হওয়া? শিরিক মুক্ত হওয়া। তা আপনি বলবেন যে আমরা কোন ইবাদতটা করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি না? আমরা যত ইবাদত করি এর অধিকাংশ ইবাদতই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে না। আপনি আর আমি জানি না। এই যে আমাদের দেশে যে জিকিরগুলো হয় কার পদ্ধতিতে হয়?
বলেন, জিকিরগুলো কার পদ্ধতিতে হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে জিকির হয়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকির করেছেন, সাহাবীরা ঢোল পিটাইছেন, সামা গেয়েছেন, গজল গেয়েছেন, আর এরকম একজনের ঘাড়ের উপরে আরেকজন লাফ মেরেছেন, এরকম কোনো হয়েছে নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে জিকির করাইছেন আর সাহাবীরা উঠে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার টুটি ধরে চেপে ধরেছে, এমন হয়েছে? তাই এই পদ্ধতিগুলো, এই জিকিরগুলো কার পদ্ধতিতে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে নয়। আমরা যে দুরূদগুলো পড়ি, আমরা যে প্রচলিত যে নিয়মে পড়ি, এই প্রচলিত নিয়ম কি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ শিখাইছেন? ইমাম মালিক শিখাইছেন? কোন মুহাদ্দিসিনে কিরাম শিখাইছেন? সাহাবায়ে কিরাম শিখাইছেন? না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর পদ্ধতি এটা না। এমন আমরা যদি খুঁজি, দেখা যাবে অধিকাংশ আমলের ভিতরে আমাদের ভেজাল ঢুকে গেছে, বিভিন্ন তরিকার পদ্ধতি ঢুকে গেছে, বিভিন্ন হুজুরের পদ্ধতি ঢুকে গেছে। এজন্য ইবাদত হতে হবে একমাত্র পদ্ধতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। আরেকটি হলো শিরক মুক্ত হওয়া। কোন ইবাদতের ভিতরে শিরিক করা যাবে না।